অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া অজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া দোয়া আছে মানে থেকে তিরমিজি হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন যে ব্যক্তি বিসমিল্লা বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু অজু কি হবে না পূর্ণাঙ্গ হবে না অজুতে অপূর্ণতা থাকবে এই জন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাপটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকিয়ে অজু শুরু করে দিই বিসমিল্লা খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মুফতাবিহি বা ফতোয়া না এ কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে